কাদিয়ানীরা এই বাংলাদেশে, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলমানের বাংলাদেশে, এরা ঢাকায় বকশীবাজারে বিশাল ওদের আস্তানা, ওখান থেকে বসে বসে ওরা ইসরায়েল ইহুদিবাদী, ওই মার্কিন, ওরা ওই সমস্ত পশ্চিমা শক্তিদের সাথে সম্পর্ক রেখে এই দেশের মুসলমান মুসলমানদের মধ্যে বিভাজন তৈরি করার জন্য, ইসলামকে বিকৃতি করার জন্য, মুসলমানদেরকে জাহান্নামী বানাবার জন্য সকল প্রকার ষড়যন্ত্র করতেছে কাদিয়ানীরা।
এই বাংলাদেশে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলমানের ঢাকায় ওদের আস্তানা, বসে বসে ওরা ইসরায়েল ইহুদিবাদী, ওই মার্কিন, ওরা ওই সমস্ত পশ্চিমা শক্তিদের সাথে সম্পর্ক রেখে এই দেশের মুসলমান মুসলমানদের মধ্যে বিভাজন তৈরি করার জন্য, ইসলামকে বিকৃতি করার জন্য, মুসলমানদেরকে জাহান্নামী বানাবার জন্য প্রকার ষড়যন্ত্র করতেছে কাদিয়ানীরা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বুঝে থাকলে বলেন, কাদিয়ানীরা কি মুসলিম না অমুসলিম?
কাদিয়ানীরা কি মুসলিম না?
বাংলাদেশে যদি আপনাদেরকে ডাক দেওয়া হয় আমাদের রাসূলের খতমে নবুয়তের আন্দোলনে, এখানে কোনো কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে আপনারা কোন পীরের মুরিদ, কোনো কথা নাই।
বাংলাদেশে যদি দেওয়া হয় আমাদের রাসূলের নবুয়তের আন্দোলনে, এখানে কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে আপনারা কোন পীরের মুরিদ, কোনো কথা নাই।
কে সরসিনা, কে ফুরফুরা, কে আলিয়া, কে কওমি।
কে শর্ষিনা, কে কে কওমি।
আমার ভাইরা, বাংলাদেশে ডাক এসেছে যখনই, আপনার সকল জান মালে ইনশাআল্লাহ ওই খতমে নবুয়তকে রক্ষা করার জন্য, রাসূল পাক যে শেষ রাসূল, এই আকীদা, এই ইজ্জতকে প্রতিষ্ঠা করার জন্য আমরা সকল মুসলমান জানে মালে প্রস্তুত থাকতে রাজি আছি।
আমার ভাইরা, বাংলাদেশে ডাক এসেছে যখনই সকল জান মালে ইনশাআল্লাহ নবুয়তকে রক্ষা করার জন্য, শেষ রাসূল আকীদা, এই প্রতিষ্ঠা করার জন্য মুসলমান জানে মালে কারা কারা দুই হাত জায়গায় দেখ।
কারা কারা রাজি আছেন দুই হাত জায়গায় দেখান ইনশাআল্লাহ। এই সূরা
এই সূরা
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
আমাদের প্রিয় নবীজি রাসূল আকরাম
প্রিয় নবীজি রাসূল আকরাম
রহমাতুল লিল আলামিন
রহমাতুল আলামিন
দাইয়ান ইলাল্লাহ বাশিরান ওয়া নাসীরা সিরাজাম মুনীরা, উজ্জ্বল প্রদীপ ওরা পৃথিবীর মানুষের জন্য, যিনি জান্নাতের বার্তাবাহক, সুসংবাদ দানকারী, জাহান্নামের ভয় প্রদর্শনকারী, সে আল্লাহর হাবিব, দোনো আলমের সর্দার
দাইয়ান ইলাল্লাহ ওয়া নাসীরা সিরাজাম মুনীরা, উজ্জ্বল প্রদীপ মানুষের জন্য জান্নাতের বার্তাবাহক, সংবাদ দানকারী, ভয় প্রদর্শনকারী, সে আল্লাহর হাবিব, আলমের সর্দার
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাব্বতের সাথে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এক কঠিন দুঃসময়ে
এক সময়ে
এক মনের অস্থিরতা দূর করার জন্য, আল্লাহর নবীজির মনের প্রশান্তি দান করার জন্য আল্লাহ তাআলা এই সূরা কাউসার নবীজির উপরে নাজিল করেছিলেন।
মনের স্থিরতা দূর করার জন্য, প্রশান্তি দান করার জন্য সূরা কাউসার নাজিল করেছিল।
মক্কাতুল মুকাররমায়
মুকাররমায়
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর পথে মানুষদেরকে ডাকতেছিলেন, কার পথে কন্ত?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর ডাকতেছিলেন, কার পথে কন্ত?
আল্লাহর পথে।
আল্লাহ।
তিনি যখন মানুষগুলোকে আল্লাহর পথে ডাকতেছিলেন,
তিনি যখন মানুষগুলোকে আল্লাহর পথে ডাকতেছিলেন,
নবীজির উদ্দেশ্য
উদ্দেশ্য
যাতে করে আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
আইয়াহদিয়াল্লাহু বিদাওয়াতি নাবিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আল্লাহু বিদাওয়াতি নবী সাল্লাম,
আল্লাহ রাব্বুল আলামিন যেন সকল মানুষগুলোকে এই দ্বীনের দাওয়াতের মাধ্যমে হেদায়েত দান করেন।
আলামিন যেন সকল মানুষগুলোকে দাওয়াতের মাধ্যমে হেদায়েত দান করেন।
হেদায়েত দেওয়ার মালিককে জোরে কন।
হেদায়েত দেওয়ার মালিককে জোরে কন।
নবীজি সকল ভালোবাসা নিয়ে মানুষগুলো ডাকতেছিলেন, ও মানুষ,
নবীজি ভালোবাসা নিয়ে মানুষগুলো ডাকছিলেন, ও মানুষ,
তোমরা তো আমাকে সবচেয়ে বেশি আলামিন বলে বিশ্বাস করেছিলে,
আমাকে সবচেয়ে বেশি আলামিন বলে বিশ্বাস করেছিলে,
আমাকে তোমরা ভালোবেসেছ,
ভালোবেসেছ,
আমি তোমাদের কাছে আল্লাহ তাআলার রাসূল, আল্লাহর দ্বীনের দাওয়াত দিচ্ছি, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুফলিহুন, তোমরা সফল হয়ে যাবে, তোমরা কামিয়াব হয়ে যাবে, দুনিয়াতেও কামিয়াব, আখিরাতেও কামিয়াব।
তোমাদের কাছে আল্লাহ তাআলার রাসূল দাওয়াত দিচ্ছি, ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ হয়ে যাবে, কামিয়াব হয়ে যাবে, কামিয়াব, আখিরাতেও কামিয়াব।
দাওয়াত দিচ্ছিলেন, আল্লাহর পথে ডাকছিলেন কত মায়ার সাথে, কত মধুমাখা ভালোবাসা নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে ধর্ণা দিচ্ছিলেন নবীজি।
দাওয়াত দিচ্ছিলেন, আল্লাহর পথে ডাকছিলেন মায়ার সাথে, ভালোবাসা নিয়ে দুয়ারে দুয়ারে ছিলেন নবীজি।
দুর্ভাগ্য, ওই সময় মানুষগুলো আল্লাহর পথে না এসে আমাদের নবীজির বিরোধিতা, যে মানুষগুলো আল্লাহর হাবিবের পায়ে এক সময় ফুল বিছাইয়ে দিত, গলার মধ্যে মালা দিত, সেই মানুষগুলো দুনিয়ার ক্ষণস্থায়ী স্বার্থের কারণে আল্লাহর হাবিবের পায়ের নিচে এখন কাঁটা বিছায় দেয়, গলার মধ্যে ফাঁস লাগায় দেয়, হুজুরের শরীরের উপরে উটের নারী বুড়ি নিক্ষেপ করতেছিল।
দুর্ভাগ্য, সময় মানুষগুলো আল্লাহর না এসে বিরোধিতা, আল্লাহর পায়ে এক সময় বিছাই দিত, গলার মধ্যে মালা দিত, সেই মানুষগুলো দুনিয়ার ক্ষণস্থায়ী স্বার্থের কারণে আল্লাহর পায়ের কাঁটা বিছায় দেয়, গলার মধ্যে ফাঁস লাগায় দেয়, নারী বুড়ি ছিল।
কঠিন অবস্থা, ঘরে বাইরে চরম শত্রুতা, কথা বলেন ঠিক কিনা?
অবস্থা, ঘরে বাইরে চরম শত্রুতা, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর হাবিব এমনিভাবে দিন যায় রাত যায় মানুষগুলোকে ডাকতেছেন, কখনো গারে হেরায়, কখনো তায়েফের ময়দানে, কখনো মক্কার অলিতে গলিতে।
আল্লাহর হাবিব যায় রাত যায় মানুষগুলোকে ডাকতেছেন, গারে হেরায়, তায়েফের ময়দানে, গলিতে গলিতে আল্লাহ মানুষগুলো সুন্দর করে আপনি মানুষগুলোকে খাওয়াচ্ছেন,
আল্লাহ, মানুষগুলো এত সুন্দর করে আপনি মানুষগুলোকে খাওয়াচ্ছেন, কিন্তু মানুষগুলো আপনার নবীর ডাকে আসে না।
আপনার ডাকে আসে না।
এত দুর্দিন নবীজির, এমনি সময় আল্লাহ তাআলার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাব্বতের সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার আদরের যে সন্তানগুলো আল্লাহ দান করেছিলেন, ছেলে মেয়ে, হুজুরের শেষ ছেলেটি, ওনার নাম ছিলেন ইব্রাহিম, তিনি ইন্তেকাল করলেন।
নবীজির এমনি সময় তাআলার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার আদরের যে সন্তানগুলো আল্লাহ দান করেছিলেন, ছেলে মেয়ে, শেষ ছেলেটি ওনার নাম ইব্রাহিম, ইন্তেকাল করলেন।
বুঝতেছেন তো কথা আপনারা?
কথা আপনারা
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে আল্লাহ তাআলা যে কয়জন ছেলে দিলেন, মেয়ে দিলেন,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাআলা যে কয়জন মেয়ে দিলেন,
এর মধ্যে রাসূলের যে সন্তান ছেলেগুলো ছিলেন হযরতে কাসেম, তাহের, তৈয়ব, ইব্রাহিম, জানেন তো সবাই নাকি?
এর মধ্যে রাসূলের যে সন্তান ছেলেগুলো ছিলেন কাসেম, তাহের, তৈয়ব, ইব্রাহিম, জানেন তো সবাই নাকি?
হুজুরের শেষ সন্তানের নাম ছিলেন ইব্রাহিম।
শেষ সন্তানের নাম ইব্রাহিম।
কি নাম বলেন তো?
কি নাম বলেন তো?
হযরত ইব্রাহিম শেষ সন্তানটিকেও আল্লাহ তাআলা দুনিয়া থেকে উঠাই নিয়ে যাচ্ছিলেন।
ইব্রাহিম। শেষ সন্তানটিকে আল্লাহ তাআলা নিয়ে যাচ্ছিলেন,
তিনি ইন্তেকাল করলেন।
ইন্তেকাল করলেন।
সারাফাত আইনা, হুজুরের
সারাফাত আইনা, হুজুরের
মুহাব্বত, সন্তানের প্রতি ভালোবাসার কারণে দুই চোখ ধরধর করে পানি বের হয়ে যাচ্ছিল, কান্না অশ্রুসিক্ত।
সন্তানের ভালোবাসার কারণে চোখ ধর করে পানি বের হয়ে যাচ্ছিল, কান্না অশ্রুসিক্ত।
আহ, কি সুন্দর হুজুরের কাসেম।
আহ, কাসেম, নবীজিকে বলা হতো আবুল কাসেম।
এজন্য নবীজিকে বলা হতো আবুল কাসেম। কি বলা হইতো কান্না?
কি বলা হতো?
আবুল কাসেম, হুজুর এক সন্তানের নাম।
আবুল কাসেম সন্তানের নাম।
কত সুন্দর তৈয়ব।
তৈয়ব।
শেষ এই সন্তানগুলোকে আল্লাহ তাআলা শিশুকালে ছোট্টকালে নিয়ে গেছেন।
শেষ এই সন্তানগুলো আল্লাহ তাআলা শিশুকালে নিয়ে গেছেন।
সর্বশেষ সন্তান ইব্রাহিমকেও আল্লাহ উঠাই নিয়েছেন।
সর্বশেষ সন্তান আল্লাহ উঠিয়ে নিয়েছেন।
একজন সন্তানকেও আল্লাহ তাআলা পরিপূর্ণ বয়স, বালেক বয়সে উত্তীর্ণ হতে দেন নাই।
একজন সন্তানকেও আল্লাহ তাআলা বালেক বয়সে দেন নাই।
আল্লাহর হাবিব তিনি কাঁদতেছিলেন।
আল্লাহর হাবিব তিনি কাঁদতেছিলেন,
হুজুরের ঘরের মধ্যে শোকের ছায়া, কান্নার রোনাজারি, মনে মনে বেদনা, ব্যথা।
চোখের ছায়া, কান্নার রোনাজারি, মনে মনে ব্যথা।
দেখেন খেয়াল করে প্রেক্ষাপটটা, সূরা কাউসারের শান নুজুল।
খেয়াল করে প্রেক্ষাপটটা, শানে নুজুল, এই প্রেক্ষাপটে জাহিলিয়াতের কাফেররা, মুশরিকরা, আবু জেহেল, সাইবা, ওই সমস্ত ইসলাম বিরোধী কাফেররা আনন্দে উল্লাস শুনে রাখো,
এই প্রেক্ষাপটে আরবের জাহিলিয়াতের কাফেররা, মুশরিকরা, আবু জেহেল, উতবা, সাইবা, ওই সমস্ত ইসলাম বিরোধী কাফেররা আনন্দে উল্লাস করতেছিল। কয় সবাই শুনে রাখো, আমাদের শত্রু, মানে তাদের ভাষায় বলতেছিল আমাদের শত্রু মুহাম্মদ।
আমাদের তাদের ভাষায় বলতেছিল আমাদের সবাই সাল্লাল্লাহু,
আমরা সবাই বলি সাল্লাল্লাহু। কষ্ট হয়নি কি আপনার?
কষ্ট হয়নি বলে ওরা বলতেছিল, কাফেররা, ও মক্কাবাসী,
বললেন। ওরা বলতেছিল দেখো কাফেররা, ও মক্কাবাসী, আমাদের শত্রু মুহাম্মদ, এটা বলছি তাদের ভাষায়, আবু জেহেলের ভাষায়, সে মুমবাতার মিন কওমিহি, কারণ তার শেষ সন্তানটিও গতকাল রাত্রে মারা গেছে, ইন্তেকাল করছে।
আমাদের শত্রু মুহাম্মদ, ভাষায়, বাসায় সে কওমিহি, কারণ তার শেষ সন্তান মারা গেছে, ইন্তেকাল করছে।
দেখেন ভাইয়েরা, মানবতার কি নিষ্ঠুর নির্মম নির্যাতন।
মানবতার নিষ্ঠুর নির্মম নির্যাতন, আপনার আত্মীয় স্বজন, এত কাছের মানুষ একটু সান্ত্বনা দেওয়া দূরের কথা, আল্লাহর সব ছেলেরা মারা গেলেন, ওয়ারিস নাই, আর ওয়ারিস আর থাকবে না।
আপন আত্মীয় স্বজন, এত কাছের মানুষ একটু আইসা সান্ত্বনা দেওয়া দূরের কথা, বরং আল্লাহর নবীজির সব সন্তান ছেলেরা মারা গেলেন, ওয়ারিস নাই, আর ওয়ারিস আর থাকবে না। তাদের মাথার মধ্যে চিন্তা হলো, নবীজির শেষ সন্তানটি যেহেতু চলে গেল, আল্লাহ নিয়ে গেছেন, তাহলে নবীজির পরে এই দ্বীনের কথা, ইসলামের কথাগুলো জাতির সামনে তুলে ধরবে আর কে?
তাদের মাথার মধ্যে চিন্তা হলো, শেষ সন্তান চলে গেল, আল্লাহ নিয়ে গেছেন, তাহলে নবীজির পরে কথা, ইসলামের জাতির আর কে?
ব্যাপারটা কি বুঝতেছেন নি কথা?
ব্যাপারটা কি বুঝতেছেন কথা?
তাদের চিন্তাটা কি বুঝছেন?
তাদের চিন্তাটা কি বুঝছেন?
তারা আল্লাহ রসুলকে শত্রুতা পোষণ করে হুজুরের সন্তানের এন্তেকালে তারা যেখানে মানুষ এসে সান্ত্বনা দেয়, একটা সামাজিকভাবেও মানুষ এসে একে অপরকে একটা মায়া মমতায় জড়ায়, এতটুক পর্যন্ত তারা করলো না, বরং তারা আনন্দ উল্লাস করতেছে যে আশ্চর্য, যে গতকাল রাত্রে মুহাম্মদ আবতার হয়ে গেছে।
তারা আল্লাহ রাসূলকে শত্রুতা পোষণ করে সন্তানের ইন্তেকালে তারা সান্ত্বনা দেয়, সামাজিকভাবে মানুষ এসে এক অপরকে ক্ষমতায় জড়ায়, এতটুকু পর্যন্ত তারা করলো না, বরং উল্লাস করতেছে। আশ্চর্য, গতকাল রাত্রে আবতার হয়ে গেছে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
ইন্না শানিয়াকা হুয়াল আবতার, কথা বলেন না, ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
শানিয়াকা হুয়াল আবতার, কথা বলেন। শানিয়াকা হুয়াল আব, এই আবতার অর্থ নির্বংশ।
এই আবতার অর্থ হইল নির্বংশ। নাউজুবিল্লাহ কন্যা, মানে আল্লাহর রসুলকে তারা গালি দিচ্ছিল, তারা উল্লাস করে আনন্দে তারা ফেটে গেছে।
নাউজুবিল্লাহ কন্যা। তারা গালি দিচ্ছে, উল্লাস করে আনন্দে তারা ফেটে গেছে।
তারা বলতেছিল মুহাম্মদ তিনি মোমবাতার, ইদা মাতা মুহাম্মাদুন, তাদের ভাষায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করবে দুনিয়া আর থাকবে না, ইনকাতা আনহু যিকরুহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিশানা ওনার উচ্চারণ এ পৃথিবীতে আর থাকবে না।
তারা বলতেছিল মুহাম্মদ মোমবাতার, ইদা মাতা মুহাম্মাদুন, তাদের ভাষায় ইন্তেকাল করবে, দুনিয়ার থাকবে না, ইনকাতা আনহু যিকরু, নিশানা উচ্চারণ থাকবে।
চিল্লাই করলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
রাখে আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক কে?
রাখে আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক কে?
দেখছেন,
দেখছেন,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান নিয়ে গেছেন কে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান নিয়ে গেছেন কে?
কথা কইতে কষ্ট আপনাদের, একটু কথা কন।
কষ্ট আপনাদের, একটু কথা বলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানগুলো ছোট্টবেলায় শিশুকালে অল্প বয়স থাকতে থাকতে সব জনকে আল্লাহ তাআলা নিয়ে গেছে।
আল্লাহ রাসূল সন্তানগুলো ছোটবেলায় শিশুকালে বয়স থাকতে থাকতে সব জনকে আল্লাহ তাআলা নিয়ে গেছে।
ফয়সালা কার?
ফয়সালা কার?
আল্লাহ তাআলার ফয়সালা।
আল্লাহ তাআলার ফয়সালা।
এর ভিতরে কি কোনো রহস্য আছে না নাই?
রহস্য আছে না?
রহস্য আছে না নাই?
রহস্য আছে না নাই?
আছে, একটা বিশাল রহস্য আছে।
বিশাল রহস্য আছে।
এত ছোট্টবেলায় একজন সন্তানকেও রাজুল হতে দেন নাই।
একজন সন্তানকেও রাজুল হতে দেন না, পুরুষ যাকে বলে।
পুরুষ যাকে বলে, যে বয়সে মানুষকে বিবাহের বয়সে উত্তীর্ণ হয় বা পরিণত বয়স বলা হয়, ভালো করে শুনেন, পরিণত বয়স হয়, ওইরকম বয়সে রসুলের একজন ছেলে, মেয়ে কিন্তু ছিল, উম্মে কুলসুম, রুকায়া, জয়নব, ফাতেমা ছিলেন না কন্ত?
এই বয়সে মানুষ বিবাহের বয়সে উত্তীর্ণ হয়, বয়স ভালো করে শুনে, বয়স বয়সে একজন ছেলে, মেয়ে কিন্তু ছিল, ছিলেন না কোন তো মেয়েদেরকে রাখছেন কে?
মেয়েদেরকে রাখছেন কে? আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
আর ছেলেদেরকে উঠাই নিছেন কে?
আর ছেলেদেরকে উঠাই নিছেন কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
এখানে একটা বিষয় দেখেন, খেয়াল করেন একটু, আপনারা আস্তে আস্তে এখানে আসি যে আল্লাহ তাআলা কোরআন শরীফের সূরা আহজাবের মধ্যে বলেন
এখানে একটা বিষয় দেখেন, খেয়াল করেন আস্তে আস্তে আযাবের মধ্যে বলেন,
কেন ওনার ছেলেদেরকে আল্লাহ তাআলা উঠাই নিয়ে গেলেন, অল্প বয়সে কেন উঠাই নিয়ে গেলেন?
কেন ওনার ছেলেদেরকে আল্লাহ তাআলা উঠাই নিয়ে গেলেন, অল্প বয়সে কেন উঠাই নিয়ে গেলেন?
একটা সূক্ষ্ম রহস্য আল্লাহ তাআলাই বয়ান করেছেন, আল্লাহ এরশাদ করেছেন।
রহস্য আল্লাহ তাআলাই বয়ান করেছেন, আল্লাহ এরশাদ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও পৃথিবীবাসী, তোমরা খেয়াল করো, তিনি তোমাদের কোনো পুরুষের পিতা নন।
ও পৃথিবীবাসী, তোমরা খেয়াল করো, তিনি তোমাদের পুরুষের পিতা নন।
আবুন মানে আব্বা, বাবা।
আবুল মানে আব্বা, বাবা।
মির রিজালিকুম, আল্লাহ তাআলা কথা বলেননি যে তিনি কোনো ছেলে বা মেয়ের বাবা নন, এ কথা বলেন নাই।
রিজালি, আল্লাহ তাআলা এই কথা বলেননি যে ছেলে বা মেয়ের বাবা নন, এ কথা বলেন নাই।
ওনার কোনো ছেলে মেয়ে হয় নাই এটা বলেননি, বরং বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোনো পুরুষ, রাজু, যেই বয়সে গেলে ছেলেরা রাজুল বলে, পরিণত বয়স বলে, বালেক বলে, বিবাহের বয়স বলে, ওইরকম মানুষের পিতা তিনি না।
ছেলে মেয়ে হয় নাই এটা বলেন নাই। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষ, রাজু, বয়সে গেলে ছেলেরা রাজুল বলে, পরিণত বয়স বালেক বিয়ের বয়স বলে, ওইরকম মানুষের পিতা তিনি না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কি সুন্দর আল্লাহর কোরআনের বক্তব্য, আল্লাহর কথা কত স্পষ্ট করে বলতেছেন।
সুন্দর আল্লাহর কোরআনের আল্লাহর কথা স্পষ্ট করে কেন আল্লাহ তার সন্তানগুলো থাকতে দিয়েছিলামও আমি,
কেন? ওই যে আমি আল্লাহ তার সন্তানগুলো ছোট্ট ছোট্ট থাকতে দিয়েছি, দিয়েছিলামও আমি। যদি না দিতাম মানুষে বলতো যে নবীর ঘরে সন্তান হয় না।
না দিতাম মানুষ বলতো যে সন্তান হয় না, আর নিয়েছি তার ছেলেরা একজন পুরুষ হয় নাই, তার আগে আমি আল্লাহ উঠিয়ে নিয়েছি।
আর নিয়েছি, তিনার ছেলেরা একজনও পুরুষ হয় নাই, তার আগে আমি আল্লাহ উঠিয়ে নিয়েছি। কেন?
কেন
কেন নিলাম?
কেন নিলাম?
ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ তাআলা বলে দিলেন এক গভীর রহস্য, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ তাআলার রাসূল, কে কি বলল সেটা শোনার সময় নাই।
বলে দিলেন এক রহস্য, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা রাসূলকে সময় নাই।
আরেকটা হচ্ছে তিনি শুধু রাসূলই না, তিনি হচ্ছেন খাতামুন নাবিয়্যিন।
আরেকটা হচ্ছে রাসূলই না, খাতামুন নবীন, তামাম সকল নবী রাসূলদের
তামাম পৃথিবীর সকল নবী রাসূলদের ক্ষেত্রে তিনি হলেন সর্বশেষ নবী। সুবহানাল্লাহ, সর্বশেষ নবী, খাতিম নবিয়্যিন, খাতমে নবুয়ত।
সুবহানাল্লাহ, শেষ খাতামুন নবীন, নবুয়ত।
এখন যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সন্তানকে, ছেলেকে যদি আল্লাহ তাআলা বয়সে পরিণত হতে দিতেন, আল্লাহ না করুন দুনিয়ার মানুষ যদি ধইরা বসতো যে আপনার আব্বা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের পরে বা ইন্তেকালের পরে এখন থেকে আপনি উনি আমাদের নবী, কেউ বলুক আর না বলুক, কিছু মানুষ যদি বলতো যে এখন উনি আমাদের নবী, এরকম বলার সুযোগ ছিল না, ছিল না মানুষের জন্য?
এখন যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তান ছেলেকে আল্লাহ তাআলা বয়সে পরিণত হতে দিতেন, আল্লাহ না করুন দুনিয়ার মানুষ যদি ধইরা বসতো যে আপনার আব্বা রাসূলুল্লাহ ওয়াফাতের পরে বা ইন্তেকালের পরে এখন থেকে আপনি উনি আমাদের বলুক আর না বলুক, মানুষ যদি বলতো যে এখন উনি আমাদের নবী, এরকম বলার সুযোগ ছিল না, ছিল না মানুষের জন্য।
আওয়াজ দিয়ে কর না, মানুষের জন্য এরকম ছিল কি ছিল না?
আওয়াজ দিয়ে কর না, মানুষের জন্য এরকম ছিল কি ছিল না?
ছিল।
ছিল।
নবুয়ত এবং রিসালাত এটা কোনো মানুষের বানানো না আল্লাহর দেওয়া?
নবুয়ত এবং রিসালাত এটা বানানো না আল্লাহর দেওয়া?
আল্লাহর দেওয়া।
আল্লাহর দেওয়া।
ভালো করে বুঝেন, এটা আকীদা মুসলমানদের।
আকীদা মুসলমানদের।
তামাম পৃথিবীর হক্কানি যত মুসলিম আছে,
হক্কানি যত মুসলিম আছে,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জামাত,
এর আকীদা হচ্ছে খাতামুন নবীন, আমাদের নবী।
এর আকীদা হচ্ছে খাতামুন নবীন, আমাদের নবী।
মনে রাখেন বিশ্ববাসী মুসলিম ভাইরা, ওমান তালাবা আলা খাতমিন নবুয়তে, আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেমন আল্লাহর রাসূল, এটা যেমন আপনাকে মানতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আবার সাথে সাথে ওনাকে এটাও মানতে হবে তিনি সকল রাসূলের শেষ রাসূল।
মনে রাখেন মুসলিম ভাইরা, তালাবা আলা খাতমিন নবুয়ত, আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এটা যেমন আপনাকে মানতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সাথে সাথে ওনাকে এটাও মানতে হবে সকল রাসূলের শেষ রাসূল।
কথা বুঝাতে পারিনি?
কথা বুঝতে পারিনি।
যদি আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল মানছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ,
রাসূল মানছে, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু মুহাম্মাদার রাসূলুল্লাহ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, কিন্তু তাকে আপনি শেষ রাসূল মনে করলেন না বা মনে বিশ্বাস করলেন না, ঈমান নাই।
আল্লাহ রাসূল, তাকে আপনি শেষ রাসূল করলেন না বা মনে বিশ্বাস করলেন না, ঈমান নাই।
ঈমান আছে?
ঈমান আছে?
আরো জোরে কোন আছে?
আছে?
বুঝে থাকলে বলেন তো, বাংলাদেশে, পাকিস্তানে, ভারতে এখনো এরকম মুসলমান নামধারী যারা আমাদের রাসূলকে রাসূলও বলে কিন্তু শেষ নবী মানে না, এমন মুসলমানের সংখ্যা আছে না নাই?
বুঝে থাকলে বলেন তো, বাংলাদেশে, পাকিস্তানে, ভারতে এখনো এরকম মুসলমান নামধারী যারা আমাদের রাসূলও বলে শেষ মানে না, এমন সংখ্যা আছে না নাই?
আপনাদের আওয়াজে মনে হয় নাই?
আওয়াজ মনে হয় নাই?
জোরে কোন আছে না নাই?
এরকম আছে না নাই?
এর এক বিশাল বিশাল গরিষ্ঠ এর একটা সংখ্যা আছে যাদেরকে বলা হয়, এ দেশও আছে, কাদিয়ানি।
বিশাল বিশাল গরিষ্ঠ সংখ্যা আছে এদেশও আছে কাদিয়ানি।
কি বলা হয় কোন?
কি বলা হয় কোন?
কাদিয়ানি।
কাদিয়ানি।
দীর্ঘদিন ওদের চুপচাপ থাকার কারণে আপনারা টের পাচ্ছেন না,
থাকার কারণে আপনি টের পাচ্ছেন না,
এই বাংলাদেশে এই কাদিয়ানিরা ওরা একটা মুসলিম পরিচয় দেয়, ওরা কিন্তু পরিচয় দেয় মুসলিম।
এই বাংলাদেশে কাদিয়ানিরা ওরা একটা মুসলিম পরিচয় দেয়, ওরা কিন্তু পরিচয় দেয় মুসলিম।
কাদিয়ানি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের কাদিয়ান নামক গ্রামে গোলাম আহমদ, আসলে আহমদ নামের এক গোলাম তার নাম, মূলত আসলে সে গোলাম আহমদ না, এক দুষ্ট চক্র ইহুদিদের দালাল।
কাদিয়ানি পাঞ্জাব প্রদেশের কাদিয়ান নামক গ্রামে গোলাম আহমদ, আসলে আহমদ নামের এক গোলাম তার নাম, আসলে সে গোলাম আহমদ না, দুষ্ট চক্র দালাল, পৃথিবীতে থেকে নবী দাবি করেছে।
সে পৃথিবীতে সে নিজেকে নবী দাবি করেছে। জোরে কর নাউজুবিল্লাহ, আরো জোরে কর নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
প্রিয় ভাই সব, আপনারা বলেন, আমাদের নবীজির পরে এ পৃথিবীতে আর কোন নবী আছে?
ভাই সব আপনারা বলেন, আমাদের পরে পৃথিবীতে আর নবী আছে?
আর লা নবুয়াতা বাদা নবুয়াতে, আমাদের নবীর পরে আর কোন নবী নাই।
আর লা নবুয়াতা বাদা নবুয়াতে, আমাদের নবীর পর আর কোন নবী
তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইয়ে আকীদায়ে খতমে নবুয়ত হয়, এটা কিন্তু আকীদায়ে খতমে নবুয়ত সঙ্গীন মাসালা।
ये আকীদায়ে খতমে নবুয়ত है, এটা আকীদায়ে খতমে নবুয়ত সঙ্গীন মাসালা,
এটা আপনাকে বুঝতে হবে এবং বুঝাইতে হবে জাতির কাছে।
এটা আপনাকে বুঝাইতে হবে জাতির কাছে।
কাদিয়ানীরা এই বাংলাদেশে, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলমানের বাংলাদেশে,
কাদিয়ানীরা এই বাংলাদেশে, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলমানের বাংলাদেশে,
এরা ঢাকায় বকশীবাজারে বিশাল ওদের আস্তানা, ওখান থেকে বসে বসে ওরা ইসরায়েল ইহুদিবাদী, ওই মার্কিন, ওরা ওই সমস্ত পশ্চিমা শক্তিদের সাথে সম্পর্ক রেখে এই দেশের মুসলমান মুসলমানদের মধ্যে বিভাজন তৈরি করার জন্য, ইসলামকে বিকৃতি করার জন্য, মুসলমানদেরকে জাহান্নামী বানাবার জন্য সকল প্রকার ষড়যন্ত্র করতেছে কাদিয়ানীরা।
ঢাকায় বকশীবাজারে ওদের আস্তানা, বসে বসে ওরা ইসরায়েল ইহুদিবাদী, ওই মার্কিন, ওরা ওই সমস্ত পশ্চিমা শক্তিদের সাথে সম্পর্ক রেখে এই দেশের মুসলমান মুসলমানদের মধ্যে বিভাজন তৈরি করার জন্য, ইসলামকে বিকৃতি করার জন্য, মুসলমানদেরকে জাহান্নামী বানাবার জন্য প্রকার ষড়যন্ত্র করতেছে কাদিয়ানীরা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বুঝে থাকলে বলেন, কাদিয়ানীরা কি মুসলিম না অমুসলিম?
কাদিয়ানীরা কি মুসলিম না অমুসলিম?
বাংলাদেশে যদি আপনাদেরকে ডাক দেওয়া হয় আমাদের রাসূলের খতমে নবুয়তের আন্দোলনে, এখানে কোনো কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে আপনারা কোন পীরের মুরিদ, কোনো কথা নাই।
বাংলাদেশে যদি দেওয়া হয় আমাদের নবুয়তের আন্দোলনে, এখানে কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে আপনারা কোন পীরের মুরিদ, কোনো কথা নাই।
কে সরসিনা, কে ফুরফুরা, কে আলিয়া, কে কওমি।
কে শর্ষিনা, কে কে কওমি।
আমার ভাইরা, বাংলাদেশে ডাক এসেছে যখনই, আপনার সকল জান মালে ইনশাআল্লাহ ওই খতমে নবুয়তকে রক্ষা করার জন্য, রাসূল পাক যে শেষ রাসূল, এই আকীদা, এই ইজ্জতকে প্রতিষ্ঠা করার জন্য আমরা সকল মুসলমান জানে মালে প্রস্তুত থাকতে রাজি আছি।
আমার ভাইরা, বাংলাদেশে ডাক এসেছে যখনই সকল জান মালে ইনশাআল্লাহ নবুয়তকে রক্ষা করার জন্য শেষ রাসূল আকীদা এই প্রতিষ্ঠা করার জন্য মুসলমান জানে মালে প্রস্তুত থাকবে।
কারা কারা রাজি আছেন দুই হাত জায়গায় দেখান ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কারা কারা রাজি আছেন দুই হাত জায়গায় দেখেন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা এই হাতগুলো কবুল মঞ্জুর করে।
আল্লাহ তাআলা হাতগুলো কবুল মঞ্জুর করে।
সাবধান, ওমান তালাবা আলা খাতমিন নবুয়তে, আল্লাহ রাসূল শেষ নবী কি না, শেষ নবী কি না, এরকম সন্দেহ আছে কারো?
সাবধান, খাতমিন নবুয়তে শেষ কি না, শেষ নবী কি না, তো আছে কারো?
যদি কেউ এরকম দলিলও তালাশ করেন শেষ নবী কি না, এই সন্দেহ নিয়ে কবরে যান, ইমানওয়ালা না ইমান হারা?
যদি কেউ দলিলও তালাশ করে শেষ নবী কি না, এই সন্দেহ নিয়ে কবরে যান, ইমানওয়ালা না ইমান হারা?
আরো জোরে, ইমান হারা।
আরো জোরে, ইমান হারা।
ইনশাল্লাহ বাংলাদেশের সকল উলামায়ে কেরাম পক্ষ থেকে ডাক এসেছে, ডাক আসতেছে অতি পূর্ব কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার জন্য ওলামায়ে কেরাম বারবার ডাক দিয়েছে, চেষ্টা করেছে।
ইনশাআল্লাহ বাংলাদেশের সকল উলামায়ে কেরাম ডাক এসেছে, ডাক আসতেছে। পূর্ব কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার জন্য উলামায়ে কেরাম বারবার চেষ্টা করেছে, কারণ তাদের এই এই দুশ্মনদের বিরুদ্ধে আমরা আওয়াজ না তুলি, সমস্যাটা কি?
কারণ তাদের এই এই দুশ্মনদের বিরুদ্ধে যদি আমরা আওয়াজ না তুলি, সমস্যাটা কি? শুনেন, এই দেশে খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, হিন্দু আছে, তারা থাকবে থাকবে, কিন্তু হিন্দুরা তাদেরকে হিন্দু বলে, বৌদ্ধ তাদেরকে বৌদ্ধ বলে, মুসলমান বলে না।
এই দেশে খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, হিন্দু আছে, তারা থাকবে থাকবে, হিন্দুরা তাদেরকে হিন্দু বলে, বৌদ্ধ তাদেরকে বৌদ্ধ বলে, মুসলমান বলে না।
কথা বুঝতেছেন কিনা ভাইরা?
কিনা ভাইরা?
কিন্তু কাদিয়ানীরা তারা নিজেদেরকে কি বলে?
কাদিয়ানীরা তারা নিজেদেরকে কি বলে?
মুসলমান বলে। বুঝছেন তো কথাটা?
মুসলমান বলে। বুঝছেন তো কথাটা?
তারা তাদেরকে কি বলে?
তারা তাদেরকে কি বলে?
মুসলমান বলে।
মুসলমান বলে।
যারা রাসূলকে শেষ নবী মানে না, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাসূল মনে করে, কিন্তু শেষ রাসূল মনে করে না, এই কাদিয়ানী গোষ্ঠী, এই আকীদা, এই ফিতনা, তাহলে কি তারা বলেন তারা কি ইমানদার না বেঈমান?
যারা রাসূলকে শেষ নবী মানে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাসূল মনে করে, শেষ রাসূল মনে করে না। এই কাদিয়ানী গোষ্ঠী, এই আকীদা, এই ফিতনা, তারা বলেন না বেঈমান।
আপনাদের যদি বুঝতে যদি এই বিষয়টা কঠিন হয়, আমি আর একটু সহজ একটা উদাহরণ দিই।
যদি এই বিষয়টা কঠিন হয়, সহজ একটা উদাহরণ দিই।
আপনারা দেখেন, পবিত্র মেরাজের রাতে, লাইলাতুল মেরাজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইতুল মুকাদ্দাস মসজিদ আকসার মাঝে আল্লাহ তাআলার জিবরাইল আমাকে নিয়ে গেলেন আল্লাহর হুকুমে।
মেরাজের রাত, লাইলাতুল মেরাজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইতুল মুকাদ্দাস মসজিদ আকসার মাঝে আল্লাহ তাআলার জিবরাইল আমাকে নিয়ে গেলেন আল্লাহর খেয়াল আছে না সবাই?
খেয়াল আছে না সবাই? বাইতুল মুকাদ্দাস মসজিদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রাতে ইমামতি করেছিলেন।
মসজিদে ওই রাতে ইমামতি করেছিলেন বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের।
যেই মসজিদে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের, সেখানে হুজুরের মুসল্লি ছিলেন কারা? জোরে কোন তো?
কারা জোরে কোন তো?
নবী এবং কি রাসূল।
নবী এবং কি রাসূল।
মাশাআল্লাহ, আল্লাহ সবার জেহান যাকাত বাড়ায় দাও, আমারটা সহ।
যাকাত বাড়ায় আমারটা সহ আল্লাহ সবাইকে আকলে সালিম দান করে, আল্লাহ সবাইকে হার্ট স্ট্রোক থেকে, ব্রেন স্ট্রোক থেকে সবাইকে আল্লাহ আমাদের মঞ্চে যারা বসা, ডাইনি বামে মুরব্বীরা যারা বসা, আল্লাহ সবাইকে হেফাজত করে।
আল্লাহ সবাইকে আকলে সালিম দান কর। আল্লাহ সবাইকে হার্ট স্ট্রোক থেকে, ব্রেন স্ট্রোক থেকে আমাদের সবাইকে আল্লাহ, আমাদের মঞ্চে যারা বসা, ডাইনি বামে মুরব্বীরা যারা বসা, আল্লাহ তাআলা আপনি আমাদের সবাইকে হেফাজত রাখেন। ভাইরা, এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেন, তুম্মা উতিতু ইলা বাইতাল মুকাদ্দাস, আমাকে মেরাজের রাত্রে জিবরাইল আলাইহিস সালাম সহ বাইতুল মুকাদ্দাস এনে হাজির করছেন।
কি ভাইরা, এই মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজে বলেন, ইলা বাইতাল মুকাদ্দাস, মেরাজের রাত্রে জিবরাইল আলাইহিস সালাম সহ বাইতুল মুকাদ্দাস এনে হাজির করছে।
পুরা বিশাল মসজিদে সেখানে আদম আলাইহিস সালাম থেকে একেবারে সকল নবী রাসূলরা সগণ ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সেখানে উপস্থিত করাইছেন কে?
পুরা বিশাল আদম আলাইহিস সালাম থেকে একেবারে সকল নবী রাসূলরা সগণ ঈসা আলাইহিস সালাম করাইছেন কে?
আর জোরে খুশিতে কর না কে?
না কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
এখানে নামাজের মুসল্লা যেটা মেহরাব সেটা ওখানে খালি, কেউ সামনে যায় না।
নামাজের মুসল্লা যেটা মেহরাব সেটা কেউ সামনে যায় না।
ইমামতি করবে কে?
ইমামতি করবে কে?
ইমামতি করবে কে?
কে?
এখানে মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, দাউদ আলাইহিস সালাম, ইসমাইল জাবিহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ওয়াল আদামু সফিউল্লাহ, ও নূহু নাজিউল্লাহ, সব কিন্তু এখানে আছে।
মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, দাউদ আলাইহিস সালাম, ইসমাঈল জাবিহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, আদম সফিউল্লাহ, নূহ নাজিউল্লাহ, সব কিন্তু এখানে আছে না?
সবাই আছে না? সবাই আছে।
সবাই আছে।
কে ইমামতি করবে বলেন তো?
কে ইমামতি করি বলেন তো?
আজকের এই বিশাল কনফারেন্স, এই বিশাল ইজতেমা, এই নামাজ, এই সালাত ইমামতি করার জন্য আল্লাহ তাআলা এই ব্যবস্থা করছেন।
বিশাল কনফারেন্স, বিশাল এই নামাজ, এই সালাত আল্লাহ তাআলা এই ব্যবস্থা করছে।
দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলতেছেন, খাদ্দামানি জিবরাইল, জিবরাইল আলাইহিস সালাম আমাকে আগায় দিলেন, হাত্তা আম্মাম তুহুম, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা সকল নবী রাসূলদের নেতৃত্ব দিয়ে ইমামতি করেছি।
দেখেন নিজে বলতেছেন, জিবরাইল জিবরাইল আলাইহিস সালাম আমাকে আগায় দিলেন, হাত্তা আম্মামতুহু, আমি নবী মুহাম্মদ সাল্লামা সকল নবী রাসূলদের দিয়ে ইমামতি করেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ কথাটা কেন আনলাম দেখেন, এই রেফারেন্সটা আনলাম ভাইয়েরা, এই পাঞ্জাবের কাদিয়ানি, গুরুদাস প্রদেশের যে কাদিয়ানি গোলাম কাদিয়ানি, তার জন্ম আমার নবীজি দুনিয়ার হায়াত শেষ হওয়ার প্রায় সাড়ে বারোশো বা তেরোশো বছর পর জন্ম হয়েছে তার।
এই কথাটা কেন আনলাম দেখেন, এই রেফারেন্সটা আনলাম ভাইরা, এই পাঞ্জাবের কাদিয়ানি, গুরুদাস প্রদেশের যে কাদিয়ানি, গোলাম কাদিয়ানি, তার জন্ম আমার হায়াত শেষ প্রায় সাড়ে বারোশো বা তেরোশো বছর পর জন্ম হয়েছে তার।
কথা বুঝতেছেন আপনারা?
বুঝতেছেন আপনারা?
এই পাঞ্জাব, পাকিস্তানের পাঞ্জাবের গোলামে গোলাম কাদিয়ানি নামক দুষ্ট শয়তান, সে নিজের যে নবী দাবি করছে, তার যে কিছু ভণ্ড অনুসারী আছে, এই লোক তার জন্ম হয়েছে কবে?
এই পাঞ্জাব, পাকিস্তানের পাঞ্জাবের গোলামে গোলাম কাদিয়ানি দুষ্ট শয়তান, নবী দাবি করছে, তার ভণ্ড অনুসারী আছে। এই লোক তার জন্ম হয়েছে কবে?
আমার নবীজির আগে না নবীজির দুনিয়া থেকে চলে যাওয়ার তেরোশো বছর কি পরে?
আগে না চলে যাওয়ার তেরোশো বছর কি এখন বলেন, এই লোকটা ওই সেই ফিলিস্তিনের রাতে, মেরাজের রাতে বাইতুল মুকাদ্দাস মসজিদে সে কি ছিল না ছিল না?
এখন বলেন, এই লোকটা ওই সেই ফিলিস্তিনের রাতে, মেরাজের রাতে বাইতুল মুকাদ্দাস মসজিদে সে কি সেখানে উপস্থিত ছিল না ছিল না? আর জোরে কন না, ছিল না।
আর জোরে কন না, ছিল না।
তাহলে বলেন, আল্লাহ তাআলা সেই মসজিদে আল্লাহর সকল নবী রাসূল আদম এবং থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এক লাখ দুই লাখ যত হাজার নবী রাসূলদেরকে আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছিলেন, সবাইকে তিনি এখানে হাজির করাইলেন।
তাহলে বলেন, আল্লাহ তাআলা সেই মসজিদে সকল নবীরা আদম এবং থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম এক লাখ দুই লাখ হাজার নবী রাসূলদেরকে আল্লাহ করেছিলেন, সবাই হাজির করাইলেন।
কাদিয়ানির মতো দুষ্ট শয়তান তো সেখানে ছিল ও তো জন্মই হয় নাই।
কাদিয়ানি শয়তান জন্মই হয়নি।
কথা কোন তো কি হয় নাই?
কথা বলতে কি হয়নি?
জন্ম হয় নাই।
জন্ম হয়নি।
তাহলে এখন আপনার আওয়াজ, কাদিয়ানিকে যারা নবী মনে করে তাহলে তারা কি সত্য না ভণ্ড?
এখন আপনার আওয়াজ, কাদিয়ানীকে যারা মনে করে তারা কি সত্য না ভণ্ড?
আপনার কি জিন্দা আওয়াজে কন না মুর্দা আওয়াজে কন?
জিন্দা আওয়াজে কন না মুর্দা আওয়াজে কন?
এই আওয়াজে তো বাংলাদেশের এই সেই আপনার যমুনা, পদ্মা, এই রাষ্ট্র তাদের সামনে যাবে না আওয়াজে।
এই আওয়াজে তো বাংলাদেশের এই সেই আপনার যমুনা, পদ্মা, এই রাষ্ট্র যাবে না আওয়াজ।
কাদিয়ানি যারা, কাদিয়ানিকে যারা নবী মনে করে, আপনি চিৎকার দিয়ে কোন বলেন, তারা কি সত্য না ভণ্ড?
কাদিয়ানি যারা, কাদিয়ানিকে যারা নবী মনে করে, চিৎকার দিয়ে কোন বলেন, তারা কি সত্য না ভণ্ড?
তারা কি মুসলিম না অমুসলিম?
তারা কি মুসলিম না মুসলিম?
সুতরাং কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণার দাবিতে বাংলাদেশে, এই বিষয়টা ভালো করে বুঝবেন, প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব আপনার এই আকীদা নিয়ে কবরে যেতে হবে।
কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবিতে বাংলাদেশে, এই বিষয়টা ভালো করে বুঝবেন, মুসলমানের দায়িত্ব আপনার। এই আকীদা নিয়ে কবরে যেতে হবে।
কত হাজার লক্ষ লক্ষ মুসলমান সন্তানকে এই কাদিয়ানিরা এরা নানানভাবে কুচক্রীভাবে ষড়যন্ত্র করে মুসলমানিত্ব থেকে এরা ষড়যন্ত্র করে সরাই নিচ্ছে।
মুসলমান সন্তানকে কাদিয়ানীরা এরা নানানভাবে কুচক্রীভাবে ষড়যন্ত্র করে মুসলমানিত্ব থেকে এরা ষড়যন্ত্র করে সরাই নিচ্ছে, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? উপরে ফিটফাট, ভিতরে কি সদরঘাট।
ভিতরে কি সদরঘাট?
ওরা কি মুসলমান না কাফের?
ওরা কি মুসলমান না কাফের?
কাফের।
কাফের।
আমাদের আওয়াজ বিভিন্ন কারণে, আমাদের ব্যক্তিগত দলাদলির কারণে আমরা কিন্তু আসল মৌলিক জায়গা থেকে হারায় যাচ্ছি।
আমাদের আওয়াজ বিভিন্ন কারণে, ব্যক্তিগত দলাদলির কারণে আসল থেকে হারাই যাচ্ছে।
সাবধান অমুসলমান, আমরা কে আলিয়া, কে কওমি, কে কালো টুপি, কে সাদা টুপি, এই বিভেদ করার সময় আমাদের হাতে আর নাই।
সাবধান অমুসলমান, কে কওমি, কে কালো টুপি, কে সাদা টুপি, এই বিভেদ করার আর নাই।
দেশ বাঁচাও, ইমান বাঁচাও।
দেশ বাঁচাও, ইমান বাঁচাও।
অমুসলমান আমার, বাংলাদেশের লাল সবুজ খচিত পতাকা, এই মানচিত্র, এই ম্যাপ, এই সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার স্বাধীন মাতৃভূমিকে বাঁচাতে হবে, রক্ষা করতে হবে।
অমুসলমান আমার বাংলাদেশে লাল সবুজ পতাকা, এই মানচিত্র, ম্যাপ, এই সুফলা সুফলা শস্য শ্যামলা সোনার স্বাধীন মাতৃভূমিকে বাঁচাতে হবে, রক্ষা করতে হবে, আগ্রাসন থেকে এই দেশকে হেফাজত করতে হবে ইনশাআল্লাহ।
বিদেশিদের আগ্রাসন থেকে এই দেশকে হেফাজত করতে হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, সেই বাংলাদেশে ডাক এসে গেছে, এই খতমে নবুয়তকে রক্ষা করার জন্য যার যার অবস্থান থেকে দোয়া, ভালোবাসা, সহযোগিতা, জানে মালে শরীক হওয়ার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা আমার, এই বাংলাদেশে ডাক এসে গেছে, এই খতমে নবুয়তকে রক্ষা করার জন্য যার যার অবস্থান থেকে ভালোবাসা, সহযোগিতা, মালে শরীক হওয়ার জন্য ইনশাআল্লাহ।
রাজি তো ইনশাআল্লাহ?